তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, ট্রেনে উঠলাম। এই ব্যারাকপুর দিয়ে ট্রেনে উঠলাম, উঠে এখন রওনা দিচ্ছি বাড়ির দিকে। আবার যাব 11টার দিকে। এই কাঁচরাপাড়া চলে এলাম, কাঁচরাপাড়া এখন নামবো, নেমে বাড়ির দিকে যাব। সাইকেলটা গ্যারেজেই আছে, সাইকেলটা নেবো। সাইকেলে গ্যারেজের দিকে যাচ্ছি, বাড়ির দিকে চলে এসেছি, আর একটুখানি বাকি আছে যাওয়া।
হাই করে দে, হাই করে দে,
এই যে আমার একটা সোনার সঙ্গে দেখা হলো, সোনা কি বলে দেখি।
বল টাটা, হাই কর, ভালো করে হাম্বি দে, এরকম করে ভালো করে দে।
আমি ভুলে
বল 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 বল
আমি
বলবি না, বলবি না, যা যা যা, বলবি না, বলবি না, যা যা যা।
বল, কি বলতে চাস?
কি বলতে চাই?
হ্যালো গাইস, এই বাচ্চাটা কি বলবে এখন বলো।
আমি এখন বলার সময় নেব।
না না, বলতেই হবে তোমাকে।
আমি এখন না দোকানে যাব।
দেখেছো এই বাচ্চাটা কি বাংটা, দুষ্টু দুষ্টু। আমি এখন কাজ দিয়ে এলাম।
বলু কালকে রাত্রেও বলেছে তোর সই লাগলো না, আমার সই, তোর আধার কার্ড প্যান কার্ড লেগেছে, আমি দিয়ে করে দিয়েছি কালকে।
কেন আমার আধার কার্ড দিয়েছো কেন?
আমার মনে হয় দুদিন।
ধরলে তো আমাকে ধরবে।
হ্যাঁ, তোকে ধরবে, আমাকে ধরবে, আমার নামে আছে, তোমার নামে নেই। তোমাকে ধরবে না, ধরবে আমাকে, তোমাকে ধরবে না, ধরলে আমার নামে আছে, আমাকে ধরবে। আমার মনে হয় আজকে ব্যাংকেও যেতে হবে, বলে দিলাম কালকে।